আমার আজকের ভিডিওতে পুরান ঢাকার ঐতিহ্যবাহী, পুরাতন এবং শ্রমিক শ্রেণী বা ব্যবসায়ী শ্রেণী কেন্দ্রিক কিছু tehari দেখাবো। শুরুতেই বংশাল হয়ে মালিটোলার রশি বিরিয়ানি। দোকানের নামটা বিরিয়ানি হলেও এখানকার tehari আর খিচুড়ি বেশ বিখ্যাত। এখানে মাত্র 100 টাকায় একটা tehari পাওয়া যায়, যেটা খেতে খুবই সুস্বাদু। অল্প মশলার এই খাবারগুলো পুরান ঢাকার একটা বিশেষত্ব। মালিটোলা এলাকাটা মূলত ব্যবসা নির্ভর, আপনারা এই এলাকায় ঢুকলেই বুঝবেন, এবং সেখানকার ব্যবসায়ীদের অন্যতম প্রিয় জায়গা এই রশি বিরিয়ানি। এরপর আমি গেলাম সিটি tehari ঘরে। এটা হচ্ছে পুরান ঢাকার নারিন্দায় অবস্থিত। এখানে হাফ প্লেট তেহারির দাম 140 টাকা। সাথে যদি বাড়তি আরও হাফ নেন অথবা সিঙ্গেল নেন, সেই ক্ষেত্রে দাম পড়বে আরও 70 টাকা, অর্থাৎ 210 টাকায় একটা ফুল tehari পাওয়া যায়। তো আমরা নিলাম হাফ প্লেট। মাংসের পরিমাণ দেখতেই পাচ্ছেন, মোটামুটি ভালো মাংস ছিল এই হাফ প্লেট তেহারিতে। এই সিটি tehari ঘরের অবস্থান দয়াগঞ্জের কাছেই, নারিন্দার শরৎগুপ্ত রোডের একদম মাথায়, শক্তি ঔষধালয় যেখানে, তার ঠিক অপোজিটেই সিটি tehari ঘর এখানকার মানুষের বেশ প্রিয়। এরপর আমি দেখাচ্ছি চকবাজারের একটা স্পেশাল বিরিয়ানি বা tehari, আপনারা যাই বলুন না কেন। এটা হচ্ছে চকবাজার শাহী জামে মসজিদ, তার অপোজিটে চুড়ি চুমকির একটা দোকানের মধ্যে। চকবাজার এলাকাটা পুরান ঢাকার ব্যবসার রাজধানী বলা যায়। এইখানে সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা শহর থেকে ব্যবসায়ীরা এসে ভিড় জমান এবং এখানে অত্যন্ত কম দামে পাইকারি নানা রকমের জিনিস পাওয়া যায়। আমি এই বাজারের মধ্যে ঢুকলাম শাহ সাহেবের বিরিয়ানির খোঁজে। শাহ সাহেবের বিরিয়ানি এখানে প্রায় 80-90 বছর ধরে বিক্রি হচ্ছে এবং এখানকার জমায়েতটা একটু স্পেশাল, একটু বেশি অভিজাত। পুরান ঢাকার মানুষজন এখানে অনেকটা কুটুমবাড়ির মতো এসে খাওয়া দাওয়া করে থাকেন। এই দোকানগুলোর মধ্যে পুরান ঢাকার ভ্রাতৃত্ব এবং সৌহার্দ্যবোধ ফুটে ওঠে। এইখানে সপ্তাহের ভিন্ন ভিন্ন দিনে খাসি ও মুরগির বিরিয়ানি পাওয়া যায়। নাম বিরিয়ানি, কিন্তু স্টাইলটা একটু ডিফারেন্ট, একটু হালকা এবং কোনো রংচং নেই। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা আস্ত মুরগির ঠ্যাং নিয়ে এক প্লেট বিরিয়ানি নিয়েছি। এটার দাম হচ্ছে 220 টাকা। মুরগির গলা বা মাথার মাংস দিয়ে যদি খান, সেই ক্ষেত্রে 60 থেকে 100 নানা দামে আপনারা এখানে এক প্লেট বিরিয়ানি খেতে পারবেন, যা খেলে আপনার মন এবং পেট দুটি শান্তি পাবে। পুরান ঢাকার মানুষজনের মধ্যে একটা আলাদা স্পার্ক এবং একটা আলাদা চার্ম আছে। এই চার্মটা বোঝা যায় তাদের আতিথেয়তায়, তাদের কিছু না বলা কথায়, যেগুলো তাদের আনুষঙ্গিকে ফুটে ওঠে, তাদের হাবভাবে ফুটে ওঠে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। এবং আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমার একটা কমেন্টে বংশালে একটা সকালবেলার নাস্তার কথা কে যেন বলেছিলেন, আমি সেটা একদম ভুলে গেছি, স্ক্রিনশট রাখতে মনে নেই। যদি আপনারা এই ভিডিও দেখে থাকেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে।